স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে একই সর্বনাশের মুখে পড়ল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার হাসিনার জন্য নিজের আসন হারাচ্ছেন কি মোদী? শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এবার বিপদের মুখে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি ভারতের সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় শেখ হাসিনাকে নিজের কাছে রেখে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ ট্রলের মুখে পড়েছে নরেন্দ্র মোদী। এদিকে শেখ হাসিনা হাউমাউ করে কাঁদছেন মোদির বাড়িতে গিয়ে। কেন তার বাংলাদেশের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি গুঁড়িয়ে ফেলা হলো? শেখ হাসিনা এবার মোদির কাছে গিয়ে কেঁদে কেঁদে বলেন, ইলিয়াস আর পিনাকির বিচার আপনার করতেই হবে। শেখ হাসিনার কারণে এবার কলকাতাতেও উত্তাল অবস্থা। শেখ হাসিনাকে ভারত থেকে পাঠানোর পায়তারা চলছে। কেউ চাচ্ছে না শেখ হাসিনা ভারতে ঘাঁটি গেড়ে বসে থাকুক। এদিকে মমতা ব্যানার্জি এর আগেও ভাষণ দিয়েছেন, খোলা চিঠিও দিয়েছে মোদির কাছে। মোদিকে হুঁশিয়ারি দিয়ে মমতা বলেন, শীঘ্রই হাসিনাকে বাংলাদেশে পাঠাতে হবে। ভারতের জনগণ মোদিকে আর প্রধানমন্ত্রীর আসনে দেখতে চায় না। এক বিশেষ সাক্ষাৎকারে মমতা এমনটিই দাবি করেছেন। মমতা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বললেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে মোদির বাড়িতে আমের দিনে আম পাঠাতো, ইলিশের সিজনে টনকে টন ইলিশ পাঠাতো। এসব কেন পাঠাতো এটা আমরা সবাই বুঝি। মোদিকে হাত করার চেষ্টা করেছে শেখ হাসিনা, কারণ শেখ হাসিনার স্বামী নেই আর মোদিরও বউ নেই। দুজনের মধ্যে পরকীয়ার সম্পর্ক থাকতে পারে। এই ঘটনাটা তলিয়ে দেখতে বললেন মমতা। এদিকে শেখ হাসিনার বাড়ি ভাঙার পর শেখ হাসিনার উদ্দেশ্যে মোদি বলেন, শেখ হাসিনার বিপদে তিনি সবসময় পাশে ছিলেন এবং থাকবেন। তবে শেখ হাসিনাকে নিয়ে মোদি এখনো মুখ খুলেননি। কেন শেখ হাসিনাকে এত সহানুভবতা দেখাচ্ছে মোদি, এটা কারো বোধগম্য নয়। বর্তমানে শেখ হাসিনাকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি ও মোদির মধ্যে চলছে এক ধরনের নীরব লড়াই। সেখানে মমতা খোলা চিঠির মাধ্যমে মোদিকে হুঁশিয়ারি দিয়েছেন, যে কোনো মূল্যে হাসিনাকে ভারত থেকে বের করে দিতেই হবে। এদিকে মমতার সঙ্গে সহমত প্রকাশ করেছেন সে দেশের নেতাকর্মী সহ ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক তারকারা। এদিকে হাসিনা আর মোদিকে জড়িয়ে চলছে নানান উৎকণ্ঠা। মোদি শেখ হাসিনার সাপোর্ট নেয়াতে ব্যবসায়ীরাও মোদির উপর চড়াও হয়েছেন। এতে লাখ লাখ কোটি কোটি টাকা ক্ষতি গুনছেন মোদির সরকার। তো দর্শক বন্ধুরা, শেখ হাসিনাকে ভারতে ঠাঁই দিয়ে মোদির যে অবস্থা হয়েছে তা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।